হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি নিফটি ফিফটিতে ট্রেড করেছিলাম, যদি দেখতে পাও সেল করেছিলাম আমি নটা একুশ মিনিটে একশো ন পয়েন্ট পনেরো টাকায়। নটা একুশ মিনিটে মার্কেট তখন ছিল নটা একুশে মার্কেট ছিল পঁচিশ হাজার অষ্টআশির কাছে। তো এখান থেকে আমি সেল ট্রেড নিয়েছিলাম, মানে বিয়ারিশ। তো এখান থেকে ট্রেডটা নিয়েছিলাম, যেখানে আমার আজকে প্রফিট হয়েছে চব্বিশশো পঁচাত্তর টাকা। আর এক লটই আমি সেল করেছিলাম, যেখানে দেখতে পাচ্ছ পঁচাত্তর কোয়ান্টিটি, মানে এক লট সেল করেছিলাম নটা একুশে। আর আমি এক্সিট করেছিলাম নটা উনিশ মিনিটে ছিয়াত্তর টাকায়, যেখানে চব্বিশশো পঁচাত্তর টাকার প্রফিট হয়েছে। মার্কেট তো আজকে ভালোই পড়েছে ডাউন ট্রেন্ডে। এবার দেখা যাক সোমবারে আবার কি হয়। তো চেষ্টা করবো এই চ্যানেলে প্রতিদিনই ভিডিও আপলোড করার, অপশান সেলিং এক লট করে প্রফিট লস কী হয় দেখা যাক। আর এখানে আমার এই যে হোল্ডিং আছে, এখানে তো লস চলছে ভালোই, আটচল্লিশ হাজার টাকার মতো। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।